আমার বন্ধু ম্যাক তার জীবনের থেকে ভয়ঙ্কর মুহূর্তে সাক্ষী থাকতে চলেছে আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিছুতে ভয় পাই এটা আমরা দেখব আমি কিছুতে ভয় পাই না ওকে সিল করে দাও তোমাকে আগামী দশ মিনিট হাজারটা মাকড়সার মধ্যে কাটাতে হবে ওহ মাকড়সাগুলোকে ছেড়ে দাও ও তাইবা শুরু করো ওহ আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না তুমি কি বলবে এখন ভয় পাচ্ছ। একটু একটু ভয় করছে একটু একটু আর এটা হলো শুধুমাত্র একটা ম্যাক যতগুলো ভয় এই ভিডিও দেখবেতে চলেছে সাকসেসফুল এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও যাবে আট লাখ ডলার্স আমি মিথ্যে কথা বলছি না আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি অনেক ভয়ঙ্কর এটা ট্রে টু

তোমার চোখের কাপটা খুলে ফেলো চ্যালেঞ্জ নাম্বার টু তে তোমাকে স্বাগত ও পরের ভয়টা হলো তার হয় তোমাকে এই প্ল্যাংকটার উপরে দাঁড়াতে হবে এগুলোকে খুলে ফেলবে তাহলে কিছুর সাথে তুমি বাধা থাকবে না ভাই ওই বাটনটা টিপবে আর ফ্রি ফল করবে দুশো ফিট ওপর থেকে কোনো সাহায্য ছাড়াই বিশ্বাস করো আমরা তোমাকে ধরে নেব না তুমি তো কাঁপছো হ্যাঁ তো আমি কাঁপো না আমাকে ওর উপর পড়তে হবে কোনো প্রোটেকশন ছাড়া হ্যাঁ ঠিক বলেছো আমি এমনকি কি নিচটা দেখতেও পাচ্ছি না ভগবান খুব নাই ম্যাক আমি তোমাকে বলতে চাই তুমি কিন্তু মাটিটাও দেখতে পাচ্ছ না তুমি অনেক অনেক উপরে আছো ও মাই গড ম্যাক শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে ও আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়বো কেউ একজন আমাকে ধরবে তোমার পরে যাওয়া কেউ তো আটকাবে আমি কথা দিচ্ছি ওরে বাপরে তুমি আর এখন কোন কিছুর সাথেই বাধা নেই ও মাই গড ক্লিপটা খুলে ফেলেছে এটা আমি কি করছি ভাই তুমি এটা নাও করতে পারো তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুলছিলে আর তুমি ভয় পেয়েছো হয়ে গেল ভগবান বাঁচিয়ে নিও আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো ভাই ভগবান ফাইভ ফোর থ্রি টু ওয়ান তোমার কিচ্ছু হবে না আশা করছি জিরো আমি পেরেছি আমার বিশ্বাসই হচ্ছে না ওটা করে ফেলেছি একটা পাগল আর তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটা আসলে কে আসলে আমার আগের চ্যালেঞ্জ ভিডিওর একজন কন্টেস্টেন্ট আর দুঃখের বিষয় ও আট লাখ ডলার হেরে গেছিল আর এখন ও ছটার মধ্যে তিন নম্বর চ্যালেঞ্জে আছে ওর হেরে যাওয়া টাকাটাকে ফেরত আনবার জন্য আমরা চলে এসেছি পরে চ্যালেঞ্জে এটা কি পাঁচ ডলারের গাড়ি আর এর ভেতর আট লাখ টাকা আছে যেমনটা দেখতে পাচ্ছ এই গাড়িটা লেকের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে আমার মনে হচ্ছে যে তুমি চাইছো যে গাড়িটা আমি জলের মধ্যে দিয়ে চালাই না এটা বিপজ্জনক হবে যেমনটা দেখতে পাচ্ছ এর মধ্যে কোনো গ্যাস প্যাডেল নেই তাই এটা লেকের মধ্যে কোনোভাবেই চলবে না হ্যাঁ আমি কি বোকা আমি কি করে ভাবলাম এটাকে আমি জলের মধ্যে দিয়ে চালাতে পারবো হ্যাঁ হ্যাঁ একদম বোকা আমি তার বদলে এটাকে লেকে ফেলে দেওয়া যাক ক্রেনটাকে নিয়ে ও ও জিমি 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 তাহলে তুমি এটা সত্যিই করছো ঠিক আছে ও মাই গড ও মাই গড ঠিক আছে ব্যাক মন দিয়ে আমার কথাটা শোনো যেই আমরা গাড়িটাকে জলের মধ্যে ফেলবো এটা খুব দ্রুত জলের মধ্যে ডুবতে থাকবে আর ব্যাক সিটে রয়েছে আট লাখ ডলার যেটার জন্য তুমি কমপ্লিট করছো যেগুলো রয়েছে আটটা টাফেল ব্যাগের মধ্যে যতগুলো ব্যাগ তুমি এই ডুবন্ত গাড়ির মধ্যে থেকে বাইরে বার করে আনতে পারবে সেটা ঠিক করে দেবে পরে চলেন যে তুমি কত টাকা নিয়ে কমপ্লিট করতে পারবে আর যা তুমি বাইরে বার করতে পারবে না সেটা তুমি হারিয়ে ফেলবে ও মাই গড ভাই আমি তোমায় কখনোই বলবো না যে আমার ভয় করছে কিন্তু আমার মনে হচ্ছে আমার হাটটা ভেতর থেকে হয়তো বেরিয়ে আসবে আমি বুঝতে পারছি তোমার গাড়িটা ফেলার আগে আমি তোমাকে একটা অফার দিতে চাই যদি তুমি এখনই চ্যালেঞ্জটাকে ছেড়ে দাও আর স্বীকার করে নাও তুমি ভয় পেয়েছো তাহলে তোমাকে আমি 1 লাখ ডলার দিয়ে দেব এমন কি গাড়ি চাও আচ্ছা ঠিক আছে ও এটা নেবে না এমন কথা দ্বিতীয়বার আমি জানতাম নেবে না এই নলন তুমি বলছো আমি জানতাম ও এটাই বলবে আমি আগেরবারে সবকিছু হারিয়েছিলাম এবারে আর সেটা হবে না Oh my god. Bele dao. Uh. Oh oh uh. Hey Mac, মাত্র 20 সেকেন্ডের মধ্যে গাড়িটা কিন্তু জলের মধ্যে ডুবে যাবে। তার মধ্যে বেরোতে হবে। Mac, গাড়িটা ডুবে যাচ্ছে। গাড়িটা ডুবে গেল গাড়িটা তো খুব তাড়াতাড়ি ডুবে গেল ও মাই গড ওই দেখো বেঁচে গেছে যাও ওর থেকে ব্যাগটা গিয়ে নিয়ে নাও এই এই গাড়িটা প্রতি সেকেন্ডে আরো বেশি গভীরে চলে যাবে যেটা টাকাগুলোকে নেওয়া আর দেখা দুটোকেই আরো কঠিন করে তুলবে তাই ম্যাককে পুরো প্রাইজ মানি বাঁচাতে হলে ওকে যতটা সম্ভব দ্রুত এই কাজটাকে শেষ করতে হবে কিন্তু যেমনটা তোমরা দেখছো এটা এতটাও সহজ হবে না ম্যাগ তার কাজ চালিয়ে যাচ্ছিল কঠিন ব্যাগের পর ব্যাগ তুলেই যাচ্ছিলো ম্যাক তুমি সত্যিই দুর্দান্ত এতক্ষণে গাড়িটা অনেক গভীরে চলে গেছে আর ম্যাক যেটা জানেই না সেটা হলো যে প্রাইস মানির শেষ দুটো ব্যাগ ওই গাড়িটার পিছনের সিটে সিট বেলট দিয়ে বাঁধা আছে ম্যাক একটা অ্যাকশন মুভি করতে পারে সত্যি বলছি ম্যাক মনে হয় তার প্রথম জীবনে বর্ডার লাইন অলিম্পিক সুইমার ছিল সেই জন্যই আমি এই চ্যালেঞ্জটাকে অ্যাড করেছি হ্যাঁ তুমি ভাবো চল্লিশ ফুট নিচে গেছে আর জলটা খুব ঠান্ডা ও নিঃশ্বাস বন্ধ রেখেছে কিভাবে ও একটা ব্যাগ চলে এসেছে এই বলে সাত লাখ চলার আছে যাও তুমি এবার থেমে যাও ওটাকে লেকের তলাতেই থাকতে দাও চলো পরের চ্যালেঞ্জে যে যায় ও এখনো আর মানে এখন গাড়িটা ৪৫ ফুট নিচে এই লেকের একদম তলায় রয়েছে যেটা ব্যাকের লাস্ট এক লাখ ডলারকে বাইরে বার করে আনার কাজটাকে অসম্ভব করে তুলবে আমি পেলাম না নিচটা পুরো অন্ধকার কিছু দেখা যাচ্ছে না তাহলে তুমি এখানেই শেষ করছো আমি গাড়িটা দেখতে পাচ্ছি না জিমে আর কিছু করার নেই ভোটটা তো নড়ছে নতুন ইনস্টিটিউট নিয়ে এসেছে গ্রাফিক্ অ্যানিমেশন আর বিএফএক্সের কিউ বেস্ট লার্নিংয়ের ওপর এক্সক্লুসিভ ডেডিকেটেড কোর্স এই করতে তুমি বই উঠবে একদম সুপার এক্সপোর্ট স্কিল্ড প্রফেশনাল আর কোর্ট শেষ হবার সাথে সাথেই দিয়ে যাবে অ্যাথ এস জব তাহলে দেরি কেন আজকেই জব ভূগোলের স্থিতিতে আর জিমি এখানেই শেষ করছো আমি গাড়িটা দেখতে পাচ্ছি না জিমে আর কিছু করার নেই আর বোটটা তো নড়ছে ওয়াও তুমি খুবই অ্যাথলেটিক তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগের ভালো ছিল ভাই এই ভিডিওটা তো দশ গুণ বেশি কঠিন আমি জানি এটা দেখতে ভয়ঙ্কর হলেও সাতজন জন সেফটি ডাইভার সব সময় প্রস্তুত ছিল যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয়। তোমার প্রাইস এখন হলো 7 লাখ ডলার কিন্তু এখান থেকে হয় তুমি পুরোটাই জিতবে না হলে কিচ্ছু নয়। ম্যাকে মাত্র এই তিনটে ভয় আর পার করতে হবে তার পুরস্কার মূল্য জেতার জন্য। এটা সব থেকে কঠিন হতে চলেছে। আহ, চল এটা কি মাথার থেকে ভয়ানক? এই রুমের ভিতরে একটা মেটাল বক্স আছে। তোমাকে শুধুমাত্র এই মধ্যে যেকোনো একটাতে হাত হবে আর ভেতরে যা আছে বাইরে বের করতে হবে। এখানে হাত দেওয়ার আগে আমি তোমাকে এটা সাইন করাতে চাই। এখানে লেখা আছে যদি তোমা

যেটা তুমি বাইরে বার করলে সেটা হলো আমাদের নতুন ফেস্টিভাল মাস আমরা নতুন ব্র্যান্ডিং করেছি আর আগে থেকে টেস্ট বেটার হয়ে গেছে চলো একসঙ্গে ট্রাই করার জন্য কিন্তু আমি মিথ্যা কথা বলবো না যেমন খেতে হবে তেমনই বলবো

জিমি পাঁচ লাখ ডলার কে দেবে তোমাকে চার লাখ না কথাটা তো শোন যদি তুমি বলতে দু লাখ আড়াই লাখ হলেও হয়তো আমি ভেবে দেখতাম আচ্ছা বেশ তিন লাখ পঞ্চাশ না ঠিক আছে চলো তাহলে পরের চ্যালেঞ্জ আচ্ছা আমি জানিও ব্রেক নেবে হ্যাঁ আমি মিথ্যে বলেছিলাম এটা অতটাও কঠিন ছিল না কিন্তু পরেরটা আমার করা এখনো পর্যন্ত সব থেকে সত্যিই ভয়ঙ্কর জিনিস ভাই এটা আবার কি দেখা যাক ও এটা এবার কিভাবে করে না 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 তুমি এটা করতে পারো না চলে এসো এটা তুমি করতে পারো না জিমি এটা কি সত্যি ওটা যেটা আমরা দেখছি

নোলান খুব সাবধানে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে চিন্তা করো না মনে হচ্ছে রাত্রেবেলা দুঃস্বপ্ন দেখছি ভাই ওদিকে থাকাটা শাস্তি মনে হতে পারে কিন্তু এতে মজা আছে ও মাই গড ও এটা পাগলাম ভাই মজার বিষয় হলো টাইমার এখনো চালু হয়নি কারণ তোমাকে এখনো কবর দেওয়া শেষ হয়নি এটা বলতে খুব খারাপ লাগছে কিন্তু তোমরা কি একটু তাড়াতাড়ি কবর দিতে পারবে ঠিক আছে ম্যাক আরো লোকজনকে নিয়ে এসো না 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 এটা তো ভেঙে যাবে মনে হচ্ছে অফিশিয়ালি টাইমার এবার শুরু হলো মনে হচ্ছে টাইমার এক্ষুনি শুরু হলো আর আমি এখনই পাগল হয়ে যাচ্ছি জানি না আমি এখানে কি করে থাকবো ম্যাক মাথার উপরে দড়ি দেখতে পাচ্ছো ওটাকে একটু টানবে এটা কি কোনো ট্রিক না পরের বার ওটাকে টানলে আমরা তোমাকে বাইরে বার করে আনবো আর যদি তুমি চব্বিশ ঘন্টার আগেই বেরিয়ে যাও তুমি সবকিছু হেরে যাবে আমি নিচে বাড়িটাকে পুড়িয়ে ফেলবো আর তার সাথে সাত লাখ ডলার মানে তুমি সবকিছু নষ্ট করে দেবে হ্যাঁ সবকিছু আচ্ছা শোনো ওয়াকি টকিরা ফেলে দিও না ককি করে জানলা ভিটা করব আমি জানতাম মোটা ও ফেলে দেবে আর আমি কিছু করতেও পারবো না বাইরে থেকে এগুলো দেখা বেশ মজার কিন্তু নিচে যাতে ম্যাক এর কোনো ক্ষতি না হয় সেই জন্য taki respawnটাকে পরে নিতে হবে যেটা ওর হার্ট রেট আর ভাইটালস দেখাবে কিন্তু এতে ম্যাক কোনোভাবেই সময় দেখতে পারবে না বেসিক্যালি আমাকে জানতে হবে যে কতক্ষণ আমি এখানে কাটালাম এটা হলো আমার স্ট্র্যাটেজি আমি জেগে থাকার চেষ্টা করব দু ঘন্টা ধরে আর ঘুমাবো 10 ঘন্টা ধরে আর এইভাবে আমি চ্যালেঞ্জ অর্ধেক কমপ্লিট করে আর আমি সেটাই আর একবার করবো তাহলেই কমপ্লিট ম্যাক নিজের প্ল্যান অনুযায়ী শুরু করলো ওর প্রথম স্টেপ ছিল পরের দু ঘন্টা কাটানো ও আমি হলে একটা ফেস্টিভ্যাল বার হবে আশা করি সেটা দিয়ে আমার খিদে কমবে কিন্তু স্বাভাবিকভাবেই ও খুব তাড়াতাড়ি বোর হয়ে পড়ল ভাই সত্যি ওখানে তেমন কিছুই করার নেই এর জন্যই তো রাখা আর ম্যাকের বোর হওয়া এটা ইঙ্গিত দিল যে ম্যাক এর ভেতরে খুব ভালো ছিল না কারণ ম্যাকের প্রথম ৪৫ মিনিটের মধ্যেই ওর সময়ের হিসাব সম্পূর্ণরূপে হারিয়ে গেল আমার মনে হচ্ছে দু ঘন্টা কেটে গেছে এবার আমাকে প্রায় দশ ঘন্টা ঘুমিয়ে কাটাতে হবে আর অর্ধেক চ্যালেঞ্জ আমার কমপ্লিট হয়ে যাবে এখানে ঘুমি ছিল একমাত্র উপায় যা ম্যাকের সময়কে দ্রুত কাটাতে পারত অফিনের মধ্যে প্রথমবার ঘুমবো জীবন্ত কবর থাকা অবস্থায় ম্যাকের পক্ষে জানা খুবই কঠিন ছিল যে সময় কতটা পার হলো বিশেষ করে যখনও একটা না তিরিশ মিনিটের বেশি ঘুমোতে পারছিল না আমি বুঝতে পারছি না কটা বাজে এখন আমার মনে হচ্ছে আমাকে ভগবান ডেকে নেবে হয়তো মনে হচ্ছে বারো ঘন্টা কেটে গেছে আর হয়তো কিছুক্ষণই বাকি আর যেহেতু যখন আমি এই চ্যালেঞ্জটা করছিলাম আমার বন্ধুরা সব সময় আমাকে জাগিয়ে দিচ্ছিল জমি আর আটাই আমি ভাবলব যে সেম এক্সপেরিয়েন্স ম্যাথ কি করানোর আছে ও ভাই তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি এইমাত্র ট্রাকে ধাক্কা আমারও তাই মনে হচ্ছে ট্রাকে ধাক্কা মারলো যদি আমি এখন ঠিকঠাক গেস করি যে আমি কতক্ষণ ভিতরে আছি তাহলে সেটা হবে যত বেশি সময় ম্যাক এর ভেতরে থাকবে তত বেশি ও সময় হিসাব হারিয়ে ফেলবে কতক্ষণ হতে পারে ষোলো ঘন্টা নাকি আর যেহেতু আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে খুবই সাসপেন্স থাকে তাই এই চ্যালেঞ্জের বাকিটা তোমরাও জানতে পারবে না ও কতক্ষণ এর ভেতরে রয়েছে আর যেহেতু ম্যাক নিশ্চিত ছিল যে এর ভেতরে ও অনেকক্ষণ ধরে থাকতে পারবে তাই স্বাভাবিকভাবেই ওর ক্লাস্ট্রোফোবিয়া হতো কফিনের ভেতর থাকাটা সত্যি ভয়ঙ্কর মানে এই দেখুন আর যত বেশি সময় যাচ্ছে তত আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে আর যখন আমরা দেখলাম ও দড়িটাকে ধরছে আমরা ভাবলাম ও হয়তো দড়িটাকে টানবার কথা ভাবছে ওকে দেখে বোঝা যাচ্ছে যে ও এক্ষুনি বেলটা মনে হয় বাজাবে এখনো মনে হয় না চব্বিশ ঘন্টা হয়েছে কি করব বুঝতে পারছি না আমি এরকম একটা ভিডিওতে আগেও এসেছি আর কিচ্ছু পাইনি আর এবারে ফিরে আসার কারণটা হলো আমি একটা সেকেন্ড চান্স পেলাম যেটা পুরোপুরি আপনাদের জন্য আমি যদি এখন এখানেই চ্যালেঞ্জটা শেষ করি তাহলে এটা হবে যে আমি চব্বিশটা ঘন্টা কাটাতে পারলাম না ভগবান এটা যেন আমার ভুল সিদ্ধান্ত না হয় বন্ধু ভাই কেমন আছো তুমি আমি আমি খুবই নার্ভাস আসলে সময়টাকে বলতেই চাই না তাই নো কমেন্ট জিমি আমি জানি না তুমি সাত দিন কিভাবে এখানে ছিলে কিন্তু আমার আর ভালো লাগছে না হ্যাঁ তুমি কি এই পয়েন্টে এসে গেছো যে তোমার পায়ে ঠিক মতো ব্লাড ফ্লো হচ্ছে না আর তোমার কি মনে হয় তোমার পেছনটা বডি থেকে আলাদা হয়ে খুলে পড়ে যাবে জিমি আমি ভাবছি এটাকে টানবো এবার আমি কিছু জানি না জিমি আমি তোমাকে পঞ্চাশ ডলার দেবো যদি তুমি আমাকে সময়টা বলো আমি জানি না ঠিক আছে আমি গিয়ে দেখে নিচ্ছি গোদালটা রেডি করো বুঝলে থ্রি ও মাই গড মনে হচ্ছে দড়িটা টানবে টু বাজাবে এবার ওয়ান ও ডায়মন্ডটা করবে নাও আর যেহেতু এখন ম্যাক তার ডিসিশন নিয়েই ফেললো তাই আমাকে শেষ কাজটা করে ফেলতে হবে

আসবো তুমি সেটা বলবে না একদম ঠিক বলেছো নিজের ব্যবসা করার সুবিধা হলো যে আমি দারুণ মজাদার জিনিস করতে পারি যেমন আমি আমার একজন বন্ধুকে সুপার বলে পাঠাবো ম্যাক কাছে নিজের ফুটবল আছে বিক্রি করবার জন্য আর যার ফুটবল সব থেকে বেশি বিক্রি হবে আমি তাকে সুপার বলের একটা টিকিট দেব আর আরেকজনকে আমি জ্যান্ত কবর দেব তোমাদের শুধু সব অ্যাপ ডাউনলোড করতে হবে আর এদের ভোট করার জন্য নোলান অথবা কাল এর ফুটবল কিনতে হবে এবার আমি এই ভিডিওটাকে এফোর্ড করতে পারবো দেখা যাক ম্যাক সাত লাখ ডলার জিততে পারে কিনা হাই ম্যাক হাই জিমি এই তো বাইর জগতে স্বাগত। এবার তুমি কফিনের বাইরে এলে। দেখা যাক তুমি 24 ঘন্টা পার করতে পেরেছ কি না। যে নাম্বার আমি তোমাকে দেখাবো সেটা 24 ঘন্টার কম হলে তুমি 7 লাখ ডলার হেরে যাবে। ও আমার মনে হচ্ছে 24 ঘন্টা হয়নি। 3 2 1 23 ঘন্টা আমি জানতাম আমি এটা পারবো ভয় পাই দিয়েছে কংগ্রাচুলেশন ম্যাক তোমাকে আর শুধুমাত্র একটাই চ্যালেঞ্জ পার করতে হবে যদি তুমি এই টাকাটাকে জিততে চাও চলো শুরু করি তোমার আগে স্নান করা উচিত হ্যাঁ আমি জানি খুব দুর্গন্ধ বের হচ্ছে এখন অবধি এই ভিডিওতে ম্যাক আমাদের দেখিয়েছে যে ওকে ভয় পাওয়ানো কতটা কঠিন কিন্তু এই ভিডিওর শেষ চ্যালেঞ্জটা ওর কাছে সবথেকে খারাপ দুঃস্বপ্নের মতো মনে হবে কারণ এই ভিডিওর ফাইনাল চ্যালেঞ্জটা হলো সেই একই চ্যালেঞ্জ যেটাতে ও আগের বার তার সবকিছু হারিয়ে ফেলেছিল এবার হলো লাস্ট চ্যালেঞ্জ তোমার চোখটা আমি ঢেকে দিই দেখবেন একদম না না দেখবে না দেখবে না

হেরে যাবার ভয় আমরা সেই একই সেট রিক্রিয়েট করেছি যেখানে তুমি আট লাখ ডলার হেরে গেছিলে আর আগের মতোই রুলগুলো এখানেও খুবই সিম্পল এখানে চারটে স্টেজ আছে আর প্রত্যেকটা স্টেজে একটা করে কুকি আছে তোমাকে প্রত্যেকটা শেপ কাটতে হবে কুকিগুলোকে না ভেঙে আর যদি তুমি একটাও কুকি ভেঙে ফেলো তাহলে তুমি সাত লাখ ডলার হেরে যাবে আর সেটা হলে তুমি দ্বিতীয় বারও একই ভাবে হারবে আমার এটাকে দুঃস্বপ্ন মনে হচ্ছে ভাই আমি এটা করতে চাই আমার কাছে একটা অফারও আছে তুমি যদি এক্ষুনি কুইট করে দাও তাহলে তুমি তিন লাখ ডলার পাবে অথবা কুকির জন্য রিস্ক নাও আর ফাইনাল চ্যালেঞ্জটা শেষ করো জিতে নাও সাত লাখ ডলার্স এটা কিন্তু সত্যি একটা বিশাল বড় সিদ্ধান্ত এটা তো যথেষ্ট নয় এটা অর্ধেক রকম কিন্তু যদি তুমি আবার হেরে যাও তাহলে তুমি এই সেটে টোটাল দেড় মিলিয়ন ডলার হারবে তুমি ঠিক আছো তো ও তো এটাকে মারছে ম্যাক আমি জানি এটা কঠিন কিন্তু তোমাকে তো সিদ্ধান্ত একটা নিতেই হবে তুমি কি তিন লাখ ডলার্স নিয়ে বাড়ি যেতে চাও নাকি তুমি রিস্ক নিতে চাও ফাইনাল চ্যালেঞ্জটার জন্য ঠিক আছে আমি এটা করব বাহ শুনে খুব ভালো লাগলো আমি চাই তুমি এটা জিতে যাও এখানে আইপ্যাডের টাইমটা দেখতে পাচ্ছ এটা হলো সেই সময়টা যতক্ষণ ধরে ম্যাক আগের চারটে স্টেজ পার করতে সময় নিয়েছিল চৌত্রিশ মিনিট আর চুয়ান্ন সেকেন্ড আর আমি তোমাকে ঠিক এই সময়টাই এখানে দিতে পারবো শুরু করছি এখন কুকি বের করার সময় ভেঙে ফেলো না যেন তো খুব ভালো যদিও খুব তাড়াতাড়ি করছে তবু এটা যথেষ্ট নয় কারণ কুকিটা ভুল করে ভেঙে যেতে পারে আর সব হারাতে পারে থার্টি ফোর মিনিট ও তুমি এত তাড়াতাড়ি করে ফেললে হয়ে গেছে আগের বারের থেকে অনেক তাড়াতাড়ি করে ফেলেছ আমি এই সার্কেল কাটাকে উপভোগ করতে চাই চলো ও পাগলের মতো করছে এটা তো খুব খুলছেই না তুমি তারা করছে বলে খুলছে না আমি চেষ্টা করব এ নাও খোলো ঠিক আছে এটা ধরো ঠিক আছে এটা খোলা খুবই কঠিন এসব তোমরা কি করেছো এটার পেছনে আমার কোনো হাত নেই সাবধানে করো থিওরিটিক্যালি ম্যাকের স্ট্র্যাটেজি বোঝা গেছে ও সহজ শেপগুলো তাড়াতাড়ি করছে যাতে ও আমরেলা শেপের জন্য বেশি সময় পায় যেখানে আটলা খাড়ি ছিল তোমার কাছে আর বত্রিশ মিনিট সময় আছে হ্যাঁ আমি পুরো বত্রিশ মিনিটটাই আমরেলার পেছনে দিতে চাই যেটা কোনোভাবেই সম্ভব নয় সরো ও আমি সরে যাচ্ছি হলো ঠিক আছে নাও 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 চলো তাড়াতাড়ি ম্যাক আমার সেটটাকে ভাঙা বন্ধ করো তোমাদের এগুলো খোলা আর ইজি করা উচিত ছিল তোমার তো তাড়াতাড়ি করার দরকার নেই অনেক সময় আছে মানে আমি বলতে চাইছি এটা একটু আস্তে করো কারণ এটা কঠিন হতে পারে এটা একটু শক্ত হবে কিন্তু আমব্রেলার মতো একদমই নয় আমাকে এটা একটু সাবধানে কাটতে হবে আহ ও ও আমার দরকার নেই আমি আমি মনে হয় এটা ভাঙেনি নাকি ও ভেঙেছে ওর কাছে এখন উনত্রিশ মিনিট সময় ছিল ও প্রথম দুটো চার মিনিটে করে ফেলেছে জানি না কেন করলাম এটা করলাম হে ভগবান আবারও একই জিনিস করলাম এসো উঠে পড়ো না জিমি প্লিজ আমি এক্ষুনি যেতে চাই না জিমি না তুমি বুঝতে পারছো না যে আমার মনের ভেতর এখন কি চলছে মানে এসো উঠে পড়ো